হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। সকালবেলা উঠেই চলে এসেছি এই জায়গাটাতে। এই ব্যালকনি থেকে সোজা দেখা যায় সমুদ্র, আর এখানেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো এখন যাওয়া হচ্ছে সমুদ্র স্নানের জন্য। এই যে আরও সবাই বেরিয়ে পড়েছেন, আমাদের সাথে আরও অনেকে এসেছেন। চল্লিশ জনের গ্রুপ এসেছি আমরা একটা travel এজেন্সির সাথে। আর এই যে দেখুন, সমুদ্র স্নানের কিন্তু মজাই আলাদা। আর এখানে উটের মালিক উটকে শান্ত করছে। যা গরম, আর ওদের তো একটু পরপরই শাওয়ারই নিয়ে যেতে হয়। এই গরমে সবারই অবস্থা খারাপ। তবে পরপর আরও অনেক লোকজন আসছেন কিন্তু স্নান করতে। আর যথারীতি উট ঘোড়া সবই রয়েছে এখানে। স্নানের পর একটু ঘোড়ায় করে ঘুরে আসতে ভালোই লাগে। আর বিকেলবেলা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরের ভেতরে তো অবশ্যই ফটোশ্যুট করতে দেওয়া হয় না, তাই ভেতরটা দেখাতে পারলাম না। বিকেলবেলা একটা ধ্বজা উত্তোলনের অনুষ্ঠান হয়, তো সেটা দেখে আবার চলে এসেছি সি বিচে। সমুদ্রের পাশে আসলেই সুন্দর এই জলের আওয়াজটা কিন্তু সব সময়ই শোনা যায়। আর এই যে দেখুন, রাত্রিবেলাও কিন্তু সি বিচটা খুবই জমজমাট থাকে পুরীতে। সি বিচের একটু পর থেকেই পরপর খাওয়া দাওয়ার বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবেন। তাছাড়াও সমুদ্রের পাশে ছোট ছোট বাজার রয়েছে, যেখানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। তো এইভাবে পুরীতে বেশ সুন্দর সময় কেটে যায়। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন, আর আশা করব সঙ্গে থাকবেন।